ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব। অনেক দিন আগের কথা। এক রাজা প্রচণ্ড শক্তিশালী অনেকগুলো যুদ্ধবাজ ঘোড়া ছিল। রাজার অনেক যুদ্ধ জয়ে এই যুদ্ধবাজ ঘোড়াগুলোর অসামান্য অবদান ছিল। চারিদিকে তখন রাজার সুখ্যাতি। রাজা ঘোড়া পোষার পাশাপাশি অনেকগুলো গাধাও পুষত। তো ঘোড়ার পেছনে এত খরচ দেখে উজির নাজির প্রায়শই রাজার কাছে ঘোড়াগুলো নিয়ে অভিযোগ করত। ঘোড়াগুলো বেয়াদব, সহজে বাগে আনা যায় না, তার উপর দিনের পর দিন কোনো কাজেও লাগছে না। অথচ এদের পেছনে খরচ ঠিকই হচ্ছে। রাজা নিজেও লক্ষ্য করেছে, আস্তাবলে ঘোড়াগুলোকে দেখতে গেলে ঘোড়াগুলো ঠিকমতো সম্মান করে না, অথচ গাধার আস্তাবলে গেলে গাধাগুলো রাজার সারা গা হাত পা চাটা শুরু করে। একদিন উজির নাজির রাজাকে পরামর্শ দিল ঘোড়াগুলোকে বেচে দিতে, আর ঘোড়া বেচার টাকা দিয়ে পুরানো গাধাগুলোকে বেশি আদর যত্ন করতে, সাথে বেশি করে আরও নতুন গাধা কিনতে। তারপর যুদ্ধবাজ ঘোড়াগুলো বেশ দামে পাশের রাজ্যের দুর্বল রাজার কাছে বিক্রি করে দেয়া হল এবং অনেকগুলো গাধা কিনা হল। কয়েক বছর পরের কথা। পাশের রাজ্যের রাজা ঘোড়া বেচা রাজার রাজ্যকে আক্রমণ করল এবং খুব সহজেই রাজ্য দখল করল। রাজ্যের নতুন রাজা বন্দী রাজাকে জিজ্ঞাসা করল, তোমার মনে কোনো প্রশ্ন জাগেনি কেন তুমি এই যুদ্ধে হারলে? বন্দী রাজা বলল, কেন? নতুন রাজা বললেন, তুমি হেরেছ তিনটি কারণে। এক, তোমার রাজা হওয়ার পিছনে যাদের অবদান ছিল তাদেরকেই তুমি ভুলে গেছ। দুই, তুমি চাটুকার গাধাকে ঘোড়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেছ, তোমাকে ঘিরে থাকা গাধাদের কথায় সিদ্ধান্ত নিতে শুরু করেছ। তিন, সর্বোপরি গাধা প্রয়োজনীয় প্রাণী হলেও যুদ্ধবাজ ঘোড়ার কাজ গাধা দিয়ে চালানো যায় না। এটা তোমার মাথায় আসেনি। এই গল্প থেকে আমরা কি শিখলাম? দুষ্ট লোক ও চাটুকারদের পরামর্শ শুনলে বিপদে পড়তে হয়।